অনেক পুরুষ জানেই না নারী কথা বলতে চায় শুধুমাত্র মানসিক চাপ কমানোর জন্য। পুরুষ মনে করে নারী বেশি কথা বলে। অনেকে আবার এতে বিরক্তও হয় এবং জীবনসঙ্গিনীর কথা মন দিয়ে শোনে না। আবার অনেক পুরুষ মনে করে নারীরা কোনো সমস্যার কথা বলছে মানেই তার সমাধান দিতে হবে, এটাই হয়তো সহানুভূতি প্রকাশের সেরা উপায়। কিন্তু না, নারী সমস্যার কথা বলছে মানেই তার সমাধান দিতে হবে এমন নয়। নারী অনেক সময় সমস্যার কথা বলে শুধুমাত্র অনুভূতিগুলো ভাগাভাগি করে নেয়ার জন্য, সমাধানের জন্য নয়। আর তাই সমাধান দিতে গেলে বরং হিতে বিপরীত হয়। এভাবেই ভুল বোঝাবুঝির কারণে সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়। পুরুষ মনে করে নারী অযথাই অভিযোগ করছে, আর নারী মনে করে পুরুষ তার অনুভূতিগুলোর কোনো গুরুত্বই দিচ্ছে না। সব সময় সমস্যার সমাধানের জন্য নারী বলে না, সমাধানের জন্য সবসময় কথা শুনতেও নেই। মাঝে মাঝে অনুভূতি বোঝার জন্যও কথা শুনতে হয়। শুধু এইটুকু বলুন, হ্যাঁ, আমি তোমার পরিস্থিতি বুঝতে পারছি, আমি তোমার পাশে আছি। এটুকুতেই নারী অনেক বেশি শান্তি পায়।